ভাই বলবে আমারটাই আছেন, আমারটাই আছেন। আমার সাতানব্বই জন ভাই, আমি একা মানুষ। তো আমি একটা জিনিস করলাম, আমি দাদা হুজুরেরটা করি, সাতানব্বই জন আমার হয়ে যাবে।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
যার জন্য দেখবেন সব ভাইদের সঙ্গে আমার মহব্বত, এবং প্রত্যেকটা ভাই দেখবেন মানে খুব উঁচু নজরে আমাকে দেখে। আলহামদুলিল্লাহ, আমি আমার কলিজার ভাইদের খুব ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি। ভাইয়ের কর্তব্য যেটা করি, আমার বাড়িতে আলেম পাবেন, আমার বাড়িতে এমএলএ পাবেন, আমার বাড়িতে মাস্টার পাবেন, আমার বাড়িতে সব আছে। আমার বাড়িতে একটা বড় ফ্যামিলি, আপনারা চার ভাই চারটে প্রফেশনে আছেন, আমার সাতানব্বই ভাই থাকতেই পারে। কথা বুঝতে পারছেন না? এক একজন এক এক দিক নিয়ে আছে। ভাইজান আপনি তাহলে কোন পার্টিটা করেন? চুপচাপ অন্ধকারে যে ছাপ, আর আমি কিছু বলবো না। কথাটা আমার বোঝার চেষ্টা করো, আমি যেটা বলতে চাচ্ছি। তো আপনারা মুজাদ্দিদ জামানের এই সংগঠন করুন, মুজাদ্দিদ জামানের সংগঠন মজবুত করে করুন। আজকে এই জন্য একটা ইনিশিয়াল মিটিং কমিটি গঠন হয়েছে, ইনশাল্লাহ আপনারা এই সদস্য হয়ে যান। এই সদস্যতে বেশি খরচা নেই। আর এই সদস্য আপনাদের এইখানে যে টাকা আসবে, চাঁদা তোলা তো সিস্টেম আমাদের নেই, আপনারা জানেন। একটা পান কত দাম? হ্যাঁ বলো না, আপনি খান পান? আপনি পান খান সারাদিনে কটা? পাঁচটা। তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দশকে তিনশো, দশ দিনে তিনশো, কুড়ি দিনে ছশো, আর এক মাসে এক মাসে নশো। কি করি আমরা? নশো টাকা থুতু ফেলি। আমরা গরিব না। আমার আব্বা তিরিশটার উপরে পান খেতেন ডেলি, ওয়াজ করতেন, হাতে চুল দিয়ে ওয়াজ করতেন, ওয়াজ করতে করতে পান খেতেন। ঠিক আছে, তিরিশটা পান নশো টাকা এক মাসে। একটা পান আপনারা কম খাবেন ডেলি, তাহলে কত হচ্ছে? পাঁচ টাকা মাত্র। এক মাসে কত? দেড়শো টাকা। একটা পানও কম খাবেন না, আধখানা পান কম খাবেন, আধখানা পানের থুতু কম ফেলবেন। ওই পয়সাটা বাঁচিয়ে রেখে মাসে একশোটি টাকা দাদা হুজুরের সংগঠনের জন্য, দিনের হেফাজতের জন্য, তাহাফুজে দিনের জন্য, খেদমতে খালকের জন্য মাসে একশোটি টাকা আপনারা দেবেন।
যেটা অর্ধেক পানের থুতুও না। কথা বুঝতে পারছেন না? মাস শেষ হবে, ওটা আপনারা ভাড়ে ফেলতে থাকবেন, বেশি হলে আপনার, একশো টাকা হলে আমার। কথাটা আমার বুঝতে পারছেন? একশো জন যদি মেম্বার থাকে এক বছরে আমার কিন্তু এক লাখ দশ মাসে এক লাখ কুড়ি, বারো মাসে এক লাখ, বারো মাসে কত হচ্ছে? একশো জন হলে বারো মাসে এক লাখ কুড়ি, বারো মাসে এক লাখ কুড়ি। তো একশো জন সদস্য যদি দাদা হুজুর পীর কেবলাকে ভালোবেসে মাসে একশো টাকা করে আপনারা দেন, তো বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা এসে যাচ্ছে। তিন বছরে ইনশাল্লাহ এখানেও অ্যাম্বুলেন্স বার হবে। সুবহানাল্লাহ বলেন। ভাইজান কথা বুঝতে পারছেন? আপনারা একটু আগিয়ে এসে সদস্য হবেন। সবার জন্য সব থাক, আমাদের জন্য দাদা হুজুর থাক, যিনি আমাদের আল্লাহ রসুলের রাস্তা চিনিয়েছেন। এই প্রচেষ্টা, এই প্রয়াস, বড় বুক ভরা আশা নিয়ে আমি দক্ষিণ চব্বিশ পরগনায় ছুটে এসেছি। ইনশাল্লাহ আপনারা বাড়ি যাবেন, সারাদিনে কয়েকটা নামাজ, সব তো কয়েক ইসলামের বুনিয়াদ মানে স্তম্ভ কটা? নটা। কটা? পাঁচটা। ঠিক আছে। আমার রাসূল মহরমের সময় কি বলেছিলেন? আইনা হাসান, হাসান কোথায়? হুজুর এখানে আছি, নানু এখানে আছি, চাদরের নিচে আসো। আইনা হুসাইন এখানে আছি, চাদরের নিচে আসো। কজন গেল? দুজন। আইনা ফাতিমা? বলেন লাব্বাইক ইয়া আবাতি, আব্বু এখানে আছে, আ মেরে চাদর কে নিচে আ। আইনা আলী ইবনে আবি তালিব, আলী কাহা হ্যায়? হুজুর আমি এখানে আছি, চাদরের নিচে এসো। কজন গেল? আমার রাসূল মাথা ঝুঁকিয়ে নিলেন। কজন হলো? পাঁচজন। পাঁচটা দেহ ভিতরে, দেহকে কি বলে? তন। তো তন পাঁচ হুয়ে, তব সে পঞ্জ তন হুয়ে। বলুন না সুবহানাল্লাহ। হাউলাই আহলে বাইতি, এরা আমার আহলে বাইত। ইয়া আল্লাহ, যারা এদের ভালোবাসবে তুমি তাদেরকে ভালোবাসবে। আমার মুজাদ্দিদ জামানের আওলাদ কটা, সন্তান কটা, ছেলে? জোরে বলুন, পাঁচটা। এই যে এক মাস টাইম দিচ্ছি, এক মাসে বাড়ি যেয়ে পাঁচটা করে বন্ধু জোগাড় করবেন। তাহলে এখানে কতজন বসে আছেন? এই সবখানিক লোক আছেন, বেশি আছেন, দেড়শো লোক আছে। দেড়শো ইন্টু পাঁচ কত হচ্ছে?